Hello friend, Mathfinder two YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি সপ্তম শ্রেণী কষে দেখি সর্বসমতা কাকে বলে এবং ত্রিভুজের সর্বসমতার শর্তগুলি কী কী, সেই নিয়ে আজকের আমরা আলোচনা করলাম। সর্বসমতা কাকে বলে? দুটি ত্রিভুজকে সর্বসম বলা হয় যদি তাদের তিনটি বাহু এবং তিনটি কোণ অন্য ত্রিভুজের অনুরূপ তিনটি বাহু এবং তিনটি কোণের সমান হয়, অর্থাৎ আকার ও আকৃতিতে তারা অভিন্ন বা একই রকম হয়, তখন তাকে আমরা বলি সর্বসমতা। ত্রিভুজের সর্বসমতার শর্তগুলি হলো, তাহলে প্রথম শর্ত কি আছে? প্রথম শর্ত আছে বাহু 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 বা এস এস এস। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য অপর একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের সমান হলে তাকে আমরা বলবো বাহু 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 বা এস এস এ, এই শর্তটি এরা মেনে চলে। দু নম্বর শর্তটি কি আছে? বাহু কোণ বাহু বা এস এ এস। একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ অপর একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ সমান হলে তাকে আমরা বাহু কোণ বাহু বা এস এ এস এই শর্তটা মেনে চলে। তিন নম্বর শর্তটি হলো কোণ বাহু কোণ বা এ এস এ অথবা কোণ কোণ বাহু বা এ এ এস। একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ ও একটি বাহুর দৈর্ঘ্য অপর একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ এবং অনুরূপ বাহুর দৈর্ঘ্য সমান হলে তাকে কোণ বাহু কোণ বা এ এস এ অথবা এ এ এস এই শর্ত মেনে চলে। চার নম্বর শর্তটি হলো সমকোণী সমকোণ অতিভুজ বাহু বা আর এইচ এস। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য ও একটি বাহুর দৈর্ঘ্য অপর একটি সমকোণ সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য ও একটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাকে আমরা সমকোণ অতিভুজ বাহু বা আর এইচ এস শর্ত বলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।